তো এই যে উঠছে সূর্য, তো এসে গেছি, এই যে পিছনে সমুদ্র।
ঠান্ডা হাওয়া চালাচ্ছে।
তোর মনে হয়? তো দেখতেই পাচ্ছ আমরা একদম সমুদ্রের পাড়ে, দীপ্তায়ন, প্রচুর হাওয়া। Hi everyone, welcome back to the channel, to our new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং অ্যাজ অলওয়েজ জাস্ট ফাটাফাটি আছো। তো আজকে দীঘাতে আমাদের থার্ড দিন, আর এখন সকালবেলা আমরা উঠে গেছি। এখন বাজে ভোর 5:30 মতো। আমরা যাচ্ছি সানরাইজ দেখতে। তো চলো তোমাদেরকেও দেখাচ্ছি সমুদ্রের ভিউটা, যে দীপ্তায়ন।
মেঘে ঢেকে আছে না,
বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার আজকে সকালবেলা। তো চলো আজকে দীঘাতে আমাদের লাস্ট দিন, চলো। তো এসে গেছি, এই যে পিছনে সমুদ্র, ঠান্ডা হাওয়া।
ঠান্ডা হাওয়া চালাচ্ছে।
চলো। তোর মনে হয় যে এখনো চাঁদ আছে আকাশে? তো দেখো খালি, এখনো সূর্য কিন্তু ওঠেনি, আকাশে চাঁদ আছে। চলে এসেছি আমরা একেবারে সমুদ্রের সামনে। এই আকাশটা বেশি সুন্দর লাগছে।
তো দেখতেই পাচ্ছ আমরা একদম সমুদ্রের পাড়ে, দীপ্তায়ন, প্রচুর হাওয়া, ভোরবেলার সমুদ্র একদম শান্ত নিরিবিলি, আর সমুদ্রের খালি কলরব, আর কোনো শব্দ নেই। দেখো স্টার ফিশ, এখানে একটা, এখানে একটা স্টার ফিশ। এখন আমরা যাবো একটু চাটা খাবো, দেন ঘরে গিয়ে ব্রেকফাস্ট করব। তো চলো সেখানে একটু বসবো পারে,
সূর্যোদয় তো হলোই না রে।
হবে হবে।
সানরাইজ দেখবো বললাম, সানরাইজ।
আমরা এখন চা খাচ্ছি, সুন্দর ওয়েদার। চলো তো আমরা এখন এসে এখানে পাড়গুলোতে বসে আছি, আর ঠিক ওই দিকটা দিয়ে সূর্য উঠবে। উঠে গেছে সূর্য, কিন্তু মেঘ হওয়ার কারণে জায়গাটা ঢাকা পড়ে গেছে, সূর্যটা ঠিক দেখা যাচ্ছে না এই ঠিক পিছনটা দিয়ে। তো এই যে উঠছে সূর্য, এটা দেখার জন্যই এত সকাল সকাল ঘুম থেকে উঠে আসা। হঠাৎ তুলছিস,
ভিডিও হচ্ছে।
আবার ঢাকা পড়ে গেল। ওদিকে প্রচন্ড মেঘ।
আজকে সূর্য আর মেঘ দুজনে মিলে লুকোচুরি খেলছে, সূর্যকে উঠতেই দিচ্ছে না। একবার সূর্য উঠছে, একবার মেঘ সূর্যকে ঢেকে দিচ্ছে।
আবার গায়েব হয়ে গেছে, দেখো কোথাও কিছু দেখতে পাবে না।
আবার গায়েব হয়ে, একটু আগে উঠেছে, আবার গায়েব হয়ে গেছে।
এই এখন মনে হয় পুরোপুরি উঠে যাচ্ছে, ওই আবার ঢাকা পড়ে যাচ্ছে, দেখো তোমরা, বারবার উঠছে ঢাকা পড়ে যাচ্ছে, উঠছে ঢাকা পড়ে যাচ্ছে,
সূর্য আর মেঘে লুকোচুরি খেলছে।
পুরো গায়েব।
উঠবে, আস্তে আস্তে উঠবে, ওইটার উপরে উঠে গেলে আর মেঘ নেই।
আবার দেখা যায়। সুন্দর ভিউ, সুন্দর ভিউ।
তো এখন যাচ্ছি আমরা আবার হোটেলের দিকে। হোটেলে গিয়ে একটু ব্রেকফাস্ট করব, করে আবার ঠিক করবো যে আজকে কোথায় বেরোবো, যেহেতু আজকে আমাদের Digha য় লাস্ট দিন। কিছু কেনাকাটাও করার আছে, সেগুলো না বিকালবেলা করবো। তো এখন আগে যাই, ব্রেকফাস্ট করি, দেন রেডি টেডি হয়ে আবার বেরোবো। কোথায় যাই তোমাদের সাথে শেয়ার করবো, চলো। তো ঘরে এসে আমরা ব্রেকফাস্ট করলাম, এরপর রেডি হয়ে এখন বেরোচ্ছি। ইচ্ছা আছে আজকে একটুখানি উদয়পুর, তালসারি, তারপরে মেরিন বিচ, এই সমস্ত জায়গায় যাওয়ার। তো চলো কীরকম কি ভাড়া নেয় আগে দেখি, কারণ এখানে মানে হোটেলের চারপাশে যে সমস্ত গাড়ি টাড়ি টোটো ফোটো দাঁড়িয়ে থাকে, ওরা অনেক টাকাই তোমাদের থেকে চার্জ করবে, তোমাদেরকে সেগুলো বার্গেনিং করে সেগুলোকে কমাতে হবে। তো চলো আমরা যদি সেরকম দেখি যে ওরা কমিয়েছে তাহলে আমরা যাবো, না হলে আমরা আজকে ওল্ড Digha তেই এখানে বিচের ধারে থাকবো, ফটো টটো তুলবো। তো চলো আমাদের সাথে, দেখা যাক আমাদের কপালে কি আছে, যাওয়া যায় কি যায় না। তো আমরা উঠে পড়েছি গাড়িতে, এখন যাচ্ছে হচ্ছে উদয়পুর, তারপর হচ্ছে তালসারি, চন্দ্রেশ্বর মন্দির, রাধা মাধব মন্দির, সমস্ত জায়গায়। তো চলো।
তো আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট পার্টে আমাদের উদয়পুর তালসারি ঘোরার ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের আজকে ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।